নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আমি শুরু করেছি হাঁটু ব্যথা কমানোর তিরিশ দিনের একটি চ্যালেঞ্জ সিরিজ। এই সিরিজের প্রতি একদিন অন্তর অন্তর আসবে একখানা করে নতুন ভিডিও, যেখানে থাকবে সহজ কিছু ব্যায়াম। আজকে সিরিজের নাইন্থ ডে, মানে এর আগে অলরেডি আমি আটখানা ভিডিও পোস্ট করে রেখেছি। আপনারা যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি মনে হয় ব্যায়ামগুলো করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও কিছুদিন এগিয়ে গিয়ে দেখবেন day one and day two যে ভিডিওটির উপরে লেখা আছে সেখান থেকে ব্যায়ামগুলো শুরু করুন। হাঁটু ব্যথা কম করতে চাইলে এই ব্যায়ামগুলো কিন্তু আপনাদেরকে নিয়ম করে এক মাস পর্যন্ত ডেলি প্র্যাকটিস করতে হবে। সামনের এক মাসের মধ্যে আমি টোটাল পনেরোখানা ভিডিও, যেহেতু একদিন অন্তর অন্তর ভিডিওগুলো পোস্ট করছি, তাই টোটাল পনেরোখানা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের হাঁটুতে ফোলা ভাব থাকে, নিচে হাঁটু মুড়ে যারা বসতে পারেন না, এটা হাঁটা চলা করলে বা সিঁড়িতে ওঠানামা করলে যাদের হাঁটুর থেকে কটকট আওয়াজ হয়, রাত্রিরে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে বা বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি হারিয়ে ফেলছে, তারা সকলে এই ব্যায়ামগুলো দেখে প্র্যাকটিস করতে পারেন। দেখবেন খুব ভালো থাকবেন। তবে শর্ত একটাই থাকবে, নিয়ম করে কিন্তু আপনাদেরকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। প্রথম ব্যায়ামের জন্য আমি পা সামনে খুলে নিলাম, হাত রাখছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। প্রথমে থার্টি সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত আমি আমার পা রিল্যাক্স করব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের কোমরেও ব্যথা আছে, তারা যখন বসবেন তখন কোনো কিছু সাপোর্ট নিয়ে, দেয়ালের সাপোর্ট নিয়ে অথবা খাটের সাপোর্ট, পিঠ খাট খাটের সাথে লাগিয়ে তারপর বসুন। বা যদি বসে করতে কোমরে ব্যথা হয়, সেক্ষেত্রে শুয়ে শুয়েও কিন্তু ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। থার্টি সেকেন্ড থেকে এক মিনিট অবধি পা রিল্যাক্স করে নিয়ে দুটো পা নিয়ে এলাম এক জায়গায়। এবার দেখুন পায়ের পাতা প্রথমে আপ দেন ডাউন, পায়ের পাতা নিচের দিকে টানবো, আবার নিচের দিকে খুলবো। পায়ের পাতা যখন আপ করব তখন টু টু থ্রি সেকেন্ড এই পশ্চারে হোল্ড করব, আবার ডাউন তখনও two to three second hold. পা কিন্তু আমরা লুজ ছেড়ে ব্যায়ামগুলো প্র্যাকটিস করব না। স্টার্ট করছি, আমি কাউন্ট করছি, আপনারা আমার সাথে এক সেট প্র্যাকটিস করে দেখুন। পায়ের পাতা up then down, one two three four five six seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য দুটো পায়ের পাতার প্রথমে ঘড়ির কাঁটার দিকে দশ বার ঘোরাবো, আবার উল্টো দিকে দশ বার। একটু চেপে চেপে one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার উল্টো দিকে দশ বার। Ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Next ব্যায়ামের জন্য ডান পায়ের পাতা আপ, তখন বাম পা ডাউন, আবার বাম পা আপ, তখন ডান পা ডাউন। ডান পা নিচে নিচের দিকে টানবো, আবার নিচের দিকে টানবো, তখন বাম পা নিচের দিকে এইভাবে রাখবো। আবার বাম পা আপ, বাম পায়ের পাতা নিচের দিকে, তখন ডান পায়ের পাতা একদম ফ্লোরের দিকে। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য পায়ের আঙুল শক্ত করে মুঠো করব, একদম শক্ত করে মুঠো করে ফোর টু ফাইভ সেকেন্ড এই পশ্চার আমরা হোল্ড করব। এইভাবে একদম শক্ত করে মুঠো করব। এই ব্যায়ামটি আপনারা সারাদিনের মধ্যে যতবার খুশি, যে কোনো টাইমে খুশি প্র্যাকটিস করতে পারবেন। শক্ত মুঠো করলাম, লুজ ছাড়লাম। One, two, three, four, five, six, seven, eight, nine ten. আমি এখানে ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে বসে করছি, কিন্তু অনেক সময় হাঁটুতে ব্যথা থাকলে তো নিচে বসতে পারা যায় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু বেডের মধ্যে বা সোফার মধ্যে বসে বা শুয়ে প্র্যাকটিস করতে পারবেন। হাঁটুতে ব্যথা থাকলে অনেক সময় কিন্তু অনেক ব্যায়াম করতে কষ্ট হয়, তাই যে ব্যায়াম করতে আপনার খুব অসুবিধে মনে হবে বা মনে হবে হাঁটুর মধ্যে ব্যথা বেড়ে যাচ্ছে, সেটা কিন্তু জোর চাপ দিয়ে একদম করবেন না, সেখানে একটুখানি দাঁড়িয়ে যান, সেই ব্যায়ামটি স্কিপ করুন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন, তাতেও দেখবেন আপনি কিন্তু খুব ভালো থাকবেন। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা বেল্ট নিলাম, yoga বেল্ট নিলাম। আপনাদের কাছে বড় কাপড়ের টুকরো, ওড়না বা যে বেল্ট আমরা সাধারণত ব্যবহার করে থাকি, যা কিছু হাতের সামনে থাকবে সেটাই ব্যবহার করুন। এবার এই বেল্ট কোথায় লাগালাম? ডান পায়ের নিচে। মাথায় রাখতে হবে পায়ের মাঝখানে কিন্তু বেল্ট লাগালাম না, আমি আঙ্গুলের একদম নিচে, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। বেল্ট ধরে খুব বেশি জোর চাপ দিয়ে কিন্তু পা আমরা টানবো না, একদম হালকাভাবে বেল্ট আমরা সামনের দিকে টানবো, একদমই জোর চাপ কিন্তু দেওয়া যাবে না। আর বেল্ট লাগাতে হবে আঙুলের একদম নিচে। এখানে এই পশ্চার আমরা পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, দেখবেন পায়ের ব্যাক মাসেলের উপরে ভালো রকমের স্ট্রেচ আসবে। এই পশ্চার আমরা টেন সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। One two three four five six seven eight nine ten. এবার একটুখানি লুজ ছাড়লাম, টু টু থ্রি সেকেন্ড এখানে রেস্ট করব। আবার পায়ের পাতা নিজের দিকে টানলাম, বেল্ট ধরে হালকাভাবে টান দেব, টেন কাউন্ট করব। Ten nine eight seven six five four three two and one. এবার এই বেল্ট খুলে লাগালাম বাম পায়ে, আঙ্গুলের একদম নিচে, পায়ের মাঝ বরাবর কিন্তু নয়। বেল্ট ধরে হালকা টানবো, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। Ten count, one two three four five six seven eight nine and ten. Loose ছাড়লাম, two two three second rest নিয়ে আবার একবার পা নিজের দিকে টেনে ten count, ten nine eight seven six five four three two and one. Belt সাইডে রেখে এবার এখানে একটা টাওয়েল আমি ফোল্ড করে রেখেছি। হাঁটু ব্যথার ব্যায়াম করার জন্য অনলাইনে কিন্তু খুব ভালো ফোম পাওয়া যায়, যদি হাতের কাছে থাকে ফোম দিয়ে করুন এই ব্যায়ামটি, তাহলে দেখবেন আরও ভালো রেজাল্ট পাবেন। আমার কাছে ফোম নেই, যার জন্য আমি এই টাওয়েলের ব্যবহার করছি। এই টাওয়েল আমি রাখলাম আমার ডান হাঁটুর নিচে।
হাঁটুর একদম নিচে রাখলাম। কি করব, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি। পায়ের পাতা যখন নিজের দিকে টানবো তখন আমরা সাথে সাথে হাঁটুর সাহায্যে আমরা টাওয়েলের উপরে প্রেসার দেব, মানে হাঁটু আমরা চাপ দিয়ে নিচের দিকে বসাবো। পা দেখবেন একদম টান টান হয়ে থাকবে। এই পশ্চারেও আমরা টেন কাউন্ট করব। One two three four five six seven eight nine ten. একটুখানি রেস্ট, পা লুজ ছাড়লাম। আবার একবার পায়ের পাতা নিজের দিকে টানবো, হাঁটু চাপ দিয়ে নিচে বসাবো। Ten nine eight seven six five four three two and one. এবার এই ফোল্ড করা টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে। একইভাবে পায়ের পাতা নিজের দিকে টানবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, হাঁটু নিচের দিকে চাপ দেবো, মানে টাওয়েলের উপরে প্রেসার দেবো, টাওয়েল নিচের দিকে বসাবো। One two three four five six seven eight nine ten. Rest. আবার একবার one two three four five six seven eight nine and ten. Rest নেব। এবার এই ফোল্ড করা টাওয়েল আমি রাখলাম ডান পায়ের নিচে, অ্যাঙ্কেলের নিচে রাখলাম। এবার আবারও হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টানবো, যদি সম্ভব হয় গোড়ালির সাহায্যেও আমরা টাওয়েলের উপরে প্রেসার দেব দেব Ten nine eight seven six five four three two and one. এবার ডান পা রাখলাম টাওয়েল থেকে নিচে, বাম পা তুললাম টাওয়েলের ওপর। পায়ের পাতা নিচের দিকে টানবো, গোড়ালি টাওয়েলের উপরে প্রেসার দেবো, হাঁটু নিচের দিকে নামাবো। Ten count. One two three four five six seven eight nine ten. Loose ছাড়লাম। আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো, যদি সম্ভব হয় গোড়ালির সাহায্যে টাওয়েলের উপরে প্রেসার দেব। Ten nine eight seven six five four three two and one. Loose ছাড়লাম।
এবার এখানে দেখুন আরও একটি টাওয়েল আমি নিলাম, এটা তুলনামূলক আগের টাওয়েলটি থেকে একটুখানি বেশি মোটা। এই টাওয়েল আমি রাখলাম ডান হাঁটুর নিচে, সাথে সাথে আগে যে টাওয়েলটা আমি ব্যবহার করেছিলাম সেটাও নিলাম। দুটো টাওয়েলই রাখলাম আমার হাঁটুর নিচে, ডান হাঁটুর নিচে। এবার কি করব, পা দুটো, এবার দেখুন দুটো টাওয়েলের উপরে পা রেখেছি বলে পা কিন্তু স্বাভাবিকভাবে এখন দেখুন অনেকটা উপরে আমি রাখতে পারছি। এখন কিন্তু আর হাঁটুর উপরে খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র পায়ের পাতা পা ফ্লোরের থেকে উপরে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখলাম। এইভাবে টেনে আমরা টেন সেকেন্ড অবধি হোল্ড করবো। এটা কিন্তু ভীষণ ভালো ব্যায়াম, অবশ্যই করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। টেন সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten. একটুখানি রেস্ট নেব। যাদের একটা হাঁটুতে সমস্যা আছে তারা যখন ব্যায়াম করবেন অবশ্যই করে কিন্তু দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে আরও একটি পায়ে ভবিষ্যতে কোনো রকম সমস্যা না আসে। তাহলে আবার একবার পা তুললাম, পায়ের পাতা নিচের দিকে টানবো, টেন কাউন্ট করব। Ten nine eight seven six five four three two and one. এবার এই ফোল্ড করা টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে, ডান পা স্বাভাবিকভাবে রেখে বাম পা ফ্লোরের থেকে কিছুটা উপরে রাখলাম, পায়ের পাতা নিচের দিকে টেনে টেন কাউন্ট করব। One two three four five six seven eight nine ten. Rest. আবার একবার ten nine eight seven six five four three two and one. এবার এই ফোল্ড করা টাওয়েলের উপরে দুটো পা একসাথে রাখলাম। যদি ইচ্ছে হয় একটা একটা করে পা দিয়েও কিন্তু ব্যায়ামটি করতে পারবেন। এবার পা উপরে তুলে পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন। প্রথমে এই ব্যায়ামটি কিন্তু আমরা উইদাউট টাওয়েল করেছিলাম, এখন টাওয়েলের উপরে পা রেখে আমরা প্র্যাকটিস করব। এটাও ten times up and down. One two three four five six seven eight nine and ten. এবার টাওয়েল রাখবো সাইড। লাস্টে তিনটে ব্যায়াম আমরা শুয়ে প্র্যাকটিস করব। এবার আমরা শুয়ে প্র্যাকটিস করব। হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটু পিছনে রাখলাম, পা স্ট্রেট করলাম। এবার পায়ের পাতা পা হালকাভাবে ফোল্ড করব এইভাবে। প্রথমে স্ট্রেট করব, তারপর হালকা fold. One two three four five six seven eight nine and ten. ডান পা রাখলাম ফ্লোরের ওপর। এবার হালকাভাবে বাম পা তুলব, স্টেপ তুললাম, হালকা fold. One two three four five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম। এবার হালকাভাবে এইভাবে আমরা একটা সার্কেল বানাবো। প্রথমে ঘড়ির কাঁটার দিকে দশ বার, তারপর আবার উল্টো দিকে দশ বার। One two three four five six eight nine ten. উল্টো দিকে ten nine eight seven six five four three two and one. একইভাবে বাম পায়ে পা স্ট্রেট করলাম, হালকা ছোট্ট করে সার্কেল বানাবো। One two three four five six seven eight nine ten. উল্টো দিকে ten nine eight seven six five four three two and one. ভিডিওর লাস্ট ব্যায়াম, এই ব্যায়ামটা আমি নতুন অ্যাড করলাম। পা স্ট্রেট করলাম, এবার পায়ের পাতা নিজের দিকে টানবো, আবার নিচের দিকে, পায়ের পাতা নিচের দিকে, আবার উল্টো দিকে। One two three four five six seven eight nine and ten. ডান পা রাখলাম ফ্লোরের ওপর, একইভাবে হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম, পায়ের পাতা নিজের দিকে টানবো, আবার উল্টো দিকে। One two three four five six seven eight nine and ten. তাহলে আজকের মতো এতটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ব্যায়ামগুলো কিন্তু আপনাদেরকে নিয়ম করে ডেলি প্র্যাকটিস করতে হবে। দেখবেন হাঁটু ব্যথা যেমন কমবে, হাঁটু ব্যথার সাথে সাথে আরও যেসব সমস্যার কথাগুলো আমি বললাম সেগুলো কিন্তু একদম কমে যাবে। তবে নিয়ম করে কিন্তু ডেলি প্র্যাকটিস করবেন, মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তাহলে চলুন আমরা সকলে মিলে একটু একটু করে হাঁটুর যত্ন নিই এবং ব্যথামুক্ত জীবনের দিকে এগিয়ে যাই। আপনাকে যদি ডাক্তারবাবু হাঁটু অপারেশনের কথা বলে থাকেন, আপনার অপারেশনের ডেট যদি এক থেকে দু মাস পরে হয়, তাহলে আপনার কাছে আমি রিকোয়েস্ট করব এই ব্যায়ামগুলো নিয়ম করে প্রতিদিন প্র্যাকটিস করে দেখুন, হতে পারে আপনার হাঁটু অপারেশনের প্রয়োজন নাও পড়তে পারে।
আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার এই সিরিজের ভিডিওগুলো দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।